চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে,
বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ আপনাদের জন্য খুশির একটি সংবাদ আপনারা এই মুহূর্তে শুনতে পারবেন একটু পরেই। যেহেতু চাষিদের কথা বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে। আর অপেক্ষা নয়, আগামী কালকেই আপনাদের এই টাকা ঢুকতে চলেছে। মুখ্যমন্ত্রী যদিও কৃষক বন্ধু বলেনি, তবে বলেছে যে চাষিদের ওই টাকাটি আমরা আগামীকালকেই দিয়ে দেবো। বীরভূমের একটি সভা রয়েছে সেখান থেকে। আর আমরা অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি লাইভ করে আপনাদেরকে জানিয়ে দেবো যখনই মুখ্যমন্ত্রী লাইভে এসে টাকা দিবে তখন। তবে বিস্তারিত আজকে মুখ্যমন্ত্রী ঠিক কী বলেছে এটাই জানুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই যা আপডেটগুলো আসবে আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু আমরা দেই এবং সামনের দিনও দিব।
চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই। ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো শুনতে পারলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এর আগে কিন্তু জানিয়েছিল একটি সভা থেকে, যেখানে আপনাদের কিন্তু জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী বলেছিল যে খুব শীঘ্রই কৃষকদের টাকা দেওয়া হবে। আর আজকে কিন্তু বলল যে আগামীকালকে অর্থাৎ ২৯শে জুলাই 2025, আর বেশি দিন কিন্তু নিয়েই গেল না, ২৯ জুলাই 2025 এই দিনেই অর্থাৎ আগামী মঙ্গলবার এই দিনেই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকাই দেওয়া হবে। প্রত্যেকেই বলছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটাই দেওয়া হবে, কেননা মুখ্যমন্ত্রী যে টাকা বিলি করেন বিভিন্ন যে সভা থেকে সেটা কিন্তু একমাত্র কৃষক বন্ধুরই টাকা দেওয়া হয়। কেননা বাংলা শস্য বিমার টাকা সবাই সব জায়গায় সবাই পায় না, যার কারণে যে জায়গায় ক্ষতি হয় সেই জায়গায় চিহ্নিত করে সেই জায়গায় টাকা দেওয়া হয়। শুধুমাত্র কৃষকদের এমন একটি প্রকল্পের টাকা যেখান থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিলি করে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু অনুষ্ঠানের মাধ্যম দিয়ে হয়। আর বিভিন্নভাবে যদি আপনি ভাবেন তাহলে এমন কোনো প্রকল্প নাই যেখানে সবার মাধ্যম দিয়ে কৃষকদের টাকা দেওয়া হয়। তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে আগামীকাল ২৯শে জুলাই দিবে সেটা 100-এ 100% ধরে নিন যে দিবে, কেননা এবারে ডিবিটির মাধ্যম দিয়ে দেওয়া হবে। তাই আশা করা হচ্ছে সবাই একসাথে পেয়ে যাবেন। যাদের আধার কার্ড লিঙ্ক করা রয়েছে কৃষক বন্ধুর সঙ্গে এবং সেই আধারের সঙ্গে যে ব্যাংক ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী এমনটা কিন্তু ঘোষণা এর আগে করেছিলেন। পাশাপাশি বিভিন্ন কিছু প্রশাসনিক যে সূত্র থেকে খবরগুলো আসলো এর আগে আমরা দিয়েছি। তবে আজকের এই ভিডিও থেকে আপনারা স্পষ্ট জানতে পারলেন মুখ্যমন্ত্রী বলল আজকের খবর অনুযায়ী আগামীকাল ২৯ জুলাই মঙ্গলবার এই দিনে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। আমরা প্রতিনিয়ত শর্ট নিউজগুলো সেখানে আমরা আপনাদের জন্য দিয়ে থাকি। পাশাপাশি মুখ্যমন্ত্রী যখনই লাইভে এসে টাকা প্রদান করবেন আমরা লাইভ করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাই আগাম খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অল করে রাখুন, নোটিফিকেশনের মাধ্যম দিয়ে আপনারা পেয়ে যাবেন।